এটা
এটা বারো কেজি,
বারো কেজি। কত করে দিচ্ছেন?
এই তিনশো পঞ্চাশ ষাট টাকা।
তিনশো পঞ্চাশ ষাট।
ষাট।
দামে ব্যস্ত আছেন কাকা?
এটা এক হাজার তিরিশ চল্লিশ। বড়।
এক হাজার তিরিশ চল্লিশ। এমনি সাইজ কেমন এটার? কেজিতে কয়টা হইব?
এটা তিনটা চারটা
তিনটা সাইড কেজি।
মোটামুটি।
হ্যাঁ, সামনে রমজান, রমজান না?
এখন বেচা কিনি হয়েছে মোটামুটি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম কাকা, আছি ভালো।
এই তো, কেমন বেচা কিনা চলতেছে আজকে?
বেচা কিনি এখন মোটামুটি।
তো আজকে তো দেখি আপনারা অনেক মাছ উঠাইছেন, মানে অনেক পদের, বিভিন্ন পদের মাছ উঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক পদের মাছ আছে, বিভিন্ন পদের মাছ, আরো আইটেম, আরো আইটেম আছে, সবগুলি আনি নেই, আরো আইটেম আছে।
আইটেম বেশি আজকে, আইটেম বেশি, আরো আইটেম আছে স্টকে আছে।
হ্যাঁ,
আচ্ছা, চাইলে দেওয়া যাইব।
আবার কয় লাল মাছ আছে, হ্যাঁ কোরাল মাছ আছে, বিভিন্ন মাছ আছে।
তো সামনে তো রমজান, কেমন চলতেছে বাজার ভাইয়া?
রমজানের বাজার আরো কিছুদিন পরে একটু, এখনো বাজার আগের মতোই আছে,
কেমন এমনি কি বাড়তে পারে মাছের দাম একটু রমজানে?
আহ বলা যায় না, মাছের দাম বাড়বে না, এরকমই থাকবে, তবে বেচা কিনে একটু বাড়তে পারে।
আপনারা তো সবসময় রূপচাঁদা মাছই বেশি বিক্রি করেন প্রতিদিন নাকি?
রূপচান্দা আছে, ইলিশ আছে, তারপরে পোনা মাছ আছে।
ইলিশ আছে। তো আজকে আমাদেরকে একটু জানান যে কেমন রেটে ব্যস্ত আছেন রূপচাঁদা মাছগুলা। বড় সাইজটা কেমন দামে ব্যস্ত আছেন কাকা?
এটা এক হাজার তিরিশ চল্লিশ। বড়।
এক হাজার তিরিশ চল্লিশ। এমনি সাইজ কেমন এটার? কেজিতে কয়টা হইব?
এটা তিনটা চারটা, তিনটা চারটা কেজি।
তিনটা সাইড কেজি। কত করে কেজি দিচ্ছেন?
এটা এক হাজার চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম রেটে।
হ্যাঁ,
আর এই সাইজটা কেজিতে কয়টা?
পাইকারি। এটা হলো ছয়টা সাতটা কেজি, এটা নয়শো দশ বিশ টাকা
ছয়টা সাতটা কেজি, নয়শো দশ বিশ টাকা কেজি।
জি কেজি।
আমরা তো পাইকারি সেলার সবসময়।
এই জয়নাল,
আর এটা হলো কি মাছ কাকা?
এটা কালো চান্দা, কালো চান্দা, এটা চাপা, চাপা,
কালো চান্দা। এটা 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 কি চাপা?
এটা চাপা,
এটা কত করে দিচ্ছেন?
এটা
দুশো পঞ্চাশ ষাট। আচ্ছা, কালো চান্দা এটা
কালো চান্দা।
হলো তিনশো দশ টাকা, বিশ টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি এরকম। আচ্ছা,
আর বড়
আর লাক্কা লাক্কা
এই যে বড় একটা আছে,
লাট করলে পাঁচশো ষাট, সত্তর, আশি, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ ষাট সত্তর আশি। আচ্ছা,
এটা হলো বড়টা,
এটা হলো বড়টা, হলো আপনার ইয়া কালো চান্দা বড়টা, এটা কেমন বিক্রি করতেছেন?
কালো চান্দা বড়টা। হ্যাঁ, এটা চারশো দশ বিশ।
চারশো দশ বিশ।
হ্যাঁ,
কালোটা একটু দাম কম না? সাদাটার চাইতে কালোটার দাম একটু কম।
কালোটা দাম কম, এটা খাওয়াতে ভালো আছে, খাওয়া ভালো।
এটা এমনি মাছ ভালো। আচ্ছা, আর এই যে বড় দেখতে আছি, এটা কি মাছ আপনার কাছে?
এটা তো টোনা বলে, টোনা, টোনা ফিশ।
টুনা ফিশ। কয় কেজি এটা?
এটা বারো কেজি,
বারো কেজি। কত করে দিচ্ছেন?
এই তিনশো পঞ্চাশ ষাট টাকা।
তিনশো পঞ্চাশ ষাট।
ষাট।
আচ্ছা,
এটা চারশো,
তিনশো পঞ্চাশ ষাট কেজি।
এটি এটি তিনশো,
এটি হলো তিনশো। এটি এটি সাইজ কেমন?
এটি পাঁচ ছয় কেজি।
আচ্ছা আচ্ছা,
তুমি থাও কই, তোমার তো এই যে মনে হয় দেড় মাস পরে আইলা।
হ্যাঁ, আপনাকে এমনি দোকান তো খোলেন ভোর পাঁচটার সময় না?
চারটা
ভোর চারটা, চারটা থেকেই বেচা কিনা শুরু।
বেচা কিনা শুরু।
তো যারা আপনার রূপচাঁদা মাছ নিতে চায় পাইকারি রেটে, তারা কোন জায়গায় আসতে হবে আপনাদের দোকানে?
হ্যাঁ, এই তো সোনার বাংলা তিন নম্বর গলি, এই যে তিন তিন নম্বর গলি।
সোনার বাংলা গলি আসলেই হবে। আচ্ছা, তো যারা আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কি ফোন নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই ফোন নাম্বার তো দিলাম,
ফোন নাম্বারটা একটু দেন, যেটা আপনাদের খোলা থাকবে সব সময়, যে ফোন দিয়ে পাওয়া যাবে এরকম ফোন নাম্বারটা দেন।
সবসময় খোলা হইলেও নাম্বারটা কম আমাকে ওইটা
Zero one seven zero five three eight চারটে one
Zero one seven zero five three
five three eight চারটে one Eight
one.
eight চারটা ওয়ান।
চারটে ওয়ান।
আচ্ছা, আমি স্ক্রিনে দিয়ে দেবো, সমস্যা নাই। আপনার কাছে পাওয়া যাবে সাগরের বিভিন্ন ধরনের মাছ, রূপচাঁদা আর হচ্ছে,
বিভিন্ন ধরনের মাছ, রূপচাঁদা, কালো চান্দা, টোনা ফিশ, তারপরে আপনার আছে ডেলা মাছ আছে, কাইলা মাছ আছে,
আচ্ছা, এটা আপনারা হোলসেল মানে পাইকারি দামে বিক্রি করেন সব সময় কারণ বাজারে।
পাইকারি পাইকারি হোলসেলার, কারণ বাজার।
তো যারা অর্ডার দিতে চায় আপনাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে আপনাদেরকে নাকি?
এই নাম্বার অবশ্যই যে কোনো সময়
যে কোনো সময় পাওয়া যাবে। আচ্ছা, আর আপনাদের দোকানটা তো খোলা থাকে ভোর চারটা থেকে নয়টা পর্যন্ত, সকাল দশটা পর্যন্ত থাকে।
চারটা কিন্তু দশটা দশটা দশটা
আচ্ছা ঠিক আছে, তার মধ্যে কারণ বাজার যারা সরাসরি আইসা নিতে চায় তারা সরাসরি আসলেই হবে, যোগাযোগ করলে হবে, যোগাযোগ করে আসলে নয়টার ভিতরে পাওয়া যাবে আপনাদেরকে।
যোগাযোগ করলে হবে, পাওয়া যাবে।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, যে নাম্বার দিচ্ছেন ওই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই এই নাম্বার ফোন দিলে
ওকে ঠিক আছে, আর অবশ্যই কাস্টমারের ভালো মাছগুলো দেওয়ার চেষ্টা করবেন সবসময়, ঠিক আছে।
চেষ্টা করবো।